সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমারই লেখা একটি কবিতা, আশা। চলুন শোনা যাক। সময় বড়ই কম, এক একটা দিন যাচ্ছি আর গুনছি আর ভাবছি কবে শেষ হবে এই পথ চলা। আমার যে অনেক বলার ছিল, জানি তা পারবো না শেষ করতে, তবু চেষ্টা যতটা পারা যায় ততটাই লিখে যাই। ভাবি প্রেমের কবিতা লিখব, একটু রোমান্টিক হব, কিন্তু কলম যে বারবার ঠেলে নিয়ে যায় এই পঙ্গু বিকলাঙ্গ সমাজের দিকে। বলি কত লিখবো আর, কলম বলে ঘটছে অপরাধ যত। বলি ওরা তো আমায় খুন করে ফেলবে। কলম হাসে, বলে আর কত বাঁচবে? বলি অনেক তো আপোষ করলে, এবার সত্যিটা বলো। বললাম সামনে পিছনে যা দেখি সবই তো অপরাধে ভরা। কলম বলে সেটাই তুলে ধরো, মানুষ বুঝুক জাগুক। বললাম মানুষ তো নেশায় বুঁদ হয়ে ঘুমোচ্ছে, জাগবে কি করে? তোমাকেই তো ওই নেশার গুলির কথা তুলে ধরতে হবে, তারপর বাকিটা ছেড়ে দাও। জানি ক্ষমতা বড় বালাই, টিকে থাকতে কৌশল চাই। তাই তো জাত পাত, ধর্মীয় গোঁড়ামি, বেকারত্ব, দারিদ্রতা, এসবই হলো তাদের বড় হাতিয়ার। মানুষকে দাও একটু একটু করে, মানুষ খায় আর বুঁদ হয়ে পাই পাই করে ছুটতে থাকে তাদের পিছু পিছু, তাদের ধ্বজা নিয়ে। সেই নেশায় আমরা যাদের বুদ্ধিজীবী মানি, জানি, তারাও নেশাগ্রস্ত, অল্প বিস্তার এবং হয় বিভাজিত। শস্যের মধ্যেই যখন ভূত, তখন ছাড়ানোর সাধ্য কার? তবু বিশ্বাস, এসবের হবে নাশ নিশ্চয়ই একদিন। এই আশা নিয়ে বুক বেঁধে রই। নমস্কার। এতক্ষণ শুনলেন স্বরচিত কবিতা আশা, কলমে ও কণ্ঠে surajitdas। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas, সেতারে ধ্রুব বাগচি।